আমার মনে হয় সাত আট পার্সেন্ট মানুষ ভোট দিয়েছেন, আর বাকি পুরোটাই ছাপ্পা হয়েছে। যদি পঞ্চান্ন পার্সেন্ট এখানে ভোট হয়ে থাকে তো সাতচল্লিশ আটচল্লিশ পার্সেন্ট ছাপ্পা হয়েছে। নিজের চোখেই আমি দেখেছি বেশ কয়েকটা ওয়ার্ডে, আপনারাও ছিলেন কয়েক জায়গায়। ফলাফল যখন বেরোবে বিশাল পার্থক্যতে আমার মনে হয় সাধারণ মানুষ সেটাও বুঝতে পারবে এরকম একতরফা ভোট কখনো হতে পারে কিনা।
আপনি তো ক্রীড়া জগতের মানুষ, কোথাও কি গিয়ে হতাশ লাগছে?
না না, জয় পরাজয় তো মানুষের জীবনে লেগেই থাকে, আর খেলায় আরও বেশি থাকে। কিন্তু যদি মনে করুন খেলার নিয়ম ভেঙে খেলা হয় তাহলে মনে হয় যে সেই খেলার কোনো মূল্য নেই।
কারা নিয়ম ভাঙলো?
যখন রেফারি বা আম্পায়ার খেলা করাচ্ছে, আর রেফারি বা আম্পায়ার যখন যে সিদ্ধান্ত দিচ্ছে, যদি এক পক্ষ সেই সিদ্ধান্ত না মেনে চলতে থাকে, যেমনভাবে খেলা হতে পারে সেইভাবে এখানে ভোট হয়েছে।